দোয়ায়ে মুস্তফা দান করো মোদের খুদা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। আল্লাহ তাআলার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক একশতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কপালে লিখে দিবেন এই ব্যক্তি মুনাফিকি থেকে ও জাহান্নামের আগুন থেকে মুক্ত রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত বড় সুসংবাদ একজন মুসলমানের জন্য যে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিচ্ছেন আর মুনাফিকি থেকেও মুক্তি দিচ্ছেন, আর তা দুরুদে পাক পাঠের মাধ্যমে, আমলের মাধ্যমে। মাদানী দর্শকবৃন্দ, আপনি কি চান না আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আযাব থেকে, জাহান্নাম থেকে মুক্তি দান করুক? আমরা সবাই চাই মুনাফিকি থেকে মুক্তি, কে না চায়? তাহলে আসুন না আমরা এই আমলটি শুরু করে দিই, প্রতিদিন শতবার দুরূদ শরীফ পাঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান দোয়ায়ে মুস্তফা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, এতে আপনাদের সুস্বাগতম। দোয়া একটি ইবাদত, শুধু ইবাদত না, অত্যন্ত উঁচু মাপের এবং প্রিয় একটি ইবাদত। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের প্রতিপালক বলছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, দোয়া কবুল করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং যেখানে আমাদেরকে দোয়া করার নির্দেশনা দিচ্ছেন যে তোমরা দোয়া করো, কারণ দোয়াটাই হচ্ছে একটি ইবাদত, এটাই একটি ইবাদত। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া করছি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করো, আমাকে কল্যাণ দাও, অকল্যাণ থেকে বাঁচাও। এই যে দোয়া, এই দোয়াটাই হচ্ছে ইবাদত। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাকে দোয়া করার জন্য উদ্বুদ্ধ করেছেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার ব্যাপারে আমাদেরকে বারবার তাগিদ প্রদান করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দোয়া প্রসঙ্গে অসংখ্য হাদিসে কারিমা বর্ণিত রয়েছে। জামে তিরমিজের মধ্যে রয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর কাছে দোয়ার চাইতে অধিক মর্যাদাপূর্ণ আর কিছুই নেই। হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনি বলেন, দোয়ার কল্যাণ সর্বব্যাপী, যার মুখাপেক্ষী হয়েছ যার হওনি সবই। সুতরাং হে আল্লাহর বান্দা, দোয়াকে আঁকড়ে ধরো, দোয়া করতে থাকো। আমরা হতাশ হয়ে যাই, দোয়া থেকে গাফিল হয়ে যাই, বলি আরে না, দোয়াই হবে না। কে বলেছে? মুমিনের দোয়া বলা হয়েছে, দোয়া হচ্ছে সর্বোত্তম হাতিয়ার। মুমিনের দোয়া হচ্ছে সর্বোত্তম হাতিয়ার। আমাদের রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অনুষ্ঠান প্রিয় দোয়ায়ে মুস্তফা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, আমরা এই প্রসঙ্গে বিভিন্ন ঘটনা শ্রবণ করব। আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে কীভাবে দোয়া করতেন, আল্লাহ তাআলার কাছে যখন যে কোনো সময় যে কোনো অবস্থায় রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতেন। যত পেরেশানি আসুক না কেন, যত সমস্যাই আসুক না কেন, ওই অবস্থায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়ার মাঝে মশগুল হয়ে যেতেন, দোয়া করতেন। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান এমন এমন পেরেশানি নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হতেন, অকল্পনীয় বিষয় ছিল। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার মাধ্যমে তা সমাধান করে দিয়েছেন। চোখ পড়ে গিয়েছে যুদ্ধের ময়দানে, ইয়া নবী আল্লাহ, আমার চোখ পড়ে গেছে। বাহ্যিক দৃষ্টিতে আমাদের যদি ঘটে, আমরা কি সেটার জন্য দোয়া প্রার্থনা করি? করি না। এটা শারীরিক ম্যাটার ঘট বলে ফেলি না। না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনার সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন তার জন্য, চোখকে রেখে দিলেন যথাস্থানে, ভালো হয়ে গেল। হাত কেটে গেছে, হাত রেখে দিলেন।
অগণিত ঘটনা ঘটেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অস্তমিত সূর্যকে ফিরিয়ে আনলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার সদকায় চাঁদকে দ্বিখণ্ডিত হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার সদকায় মৃত জীবিত হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার সদকায় অগণিত ঘটনা ঘটেছে পৃথিবীতে। আমরা শুনব দোয়ায়ে মুস্তফার এই অনুষ্ঠানে। তো ইসলামী ভাইরা ও মাদ্রাসা দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী মাহবুব আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি দোয়া শুধুমাত্র নবুয়ত প্রকাশের পরেই করেছেন, নাকি নবুয়ত প্রকাশের পূর্বেও করেছেন? কেননা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবী হয়ে পৃথিবীতে আগমন করেছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রকাশ এর পূর্ব থেকেই আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। আর যেমনটি ঘটেছে অত্যন্ত সুন্দর এই ঘটনাটি, আব্দুল মুত্তালিব এর ওফাতের পর আব্দুল মুত্তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা যান, যিনি নেককার ছিলেন, তিনি ভালো চরিত্রের মানুষ ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা যান, যিনি আরবের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন, বুজুর্গ ব্যক্তিত্ব ছিলেন। আব্দুল মুত্তালিবের ওফাতের পর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিব তাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজে তত্ত্বাবধানে নেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নেক অভ্যাস, তার মন বিমোহিতকারী শৈশবের সুন্দর চালচলন আবু তালেবকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন ভক্ত বানিয়ে দিল যে ঘরে বাহিরে সর্বদা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদা নিজের সাথে রাখতেন, নিজের সাথে খাওয়াতেন, নিজের কাছে বিছানা বিছাতেন, এক মুহূর্তের জন্য দৃষ্টি থেকে আড়াল হতে দিতেন না তার চাচা যান। আবু তালিবের বর্ণনা হলো, আমি কখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা বলতে দেখিনি, কাউকে ধোঁকা দিতে দেখিনি, কাউকে কোনোরূপ কষ্ট দিতে দেখিনি, অনর্থক ছেলেদের সাথে খেলার জন্য যেতে দেখিনি, কখনো অভদ্রতার পরিপন্থী কোনো কথা বলতে দেখিনি। সর্বদা খুবই সুন্দর, নম্রভাষী, উত্তম আচরণ, উচ্চ পর্যায়ের নেককার, পরহেজগার ছিলেন। যখন এমন কোনো সন্তান কার সাথে থাকে, ওই সন্তান কে না ভালোবাসবে বলেন তো? মাদানী দর্শকবৃন্দ, যে কখনো মিথ্যা বলে না, কাউকে ধোকা দেয় না, খেলায় ব্যস্ত থাকে না, অহেতুক কথাবার্তা বলে না, নম্রভাষী, উত্তম সুন্দর চরিত্র, একটা মানুষের যতগুলা সর্ব উত্তম বৈশিষ্ট্যের প্রয়োজন সব যখন একটা মানুষের মাঝে থাকে, কে তাকে না ভালোবাসে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে তার চাচান খুব ভালোবাসতেন। একবার আরবে প্রচণ্ড অনাবৃষ্টি, খরা দেখা দিল। মক্কাবাসীরা দুর্ভিক্ষের মধ্যে নিপতিত হলেন। চারদিকে পানি নেই, হাহাকার।
আমাদের দেশে তো বৃষ্টি না হলে তো বিভিন্ন জায়গাতে পুকুর আছে, পানি নেওয়া যায়, কিন্তু আরবের মধ্যে তো মরুভূমি আর মরুভূমি, হাহাকার পড়ে গেছে, প্রচণ্ড খরা। মক্কাবাসীরা তাদের ভুল ধারণা অনুযায়ী মূর্তির নিকট প্রার্থনা করার ইচ্ছা করল, কিন্তু এক সুন্দর সুশ্রী বৃদ্ধ মক্কাবাসীদেরকে বলল, হে মক্কাবাসীরা, আমাদের মাঝে আবু তালেব বিদ্যমান আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা যান আবু তালেব বিদ্যমান আছে, যিনি কাবার প্রতিষ্ঠাতা হযরতে ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর এবং কাবার মোতাল্লি এবং সাজ্জাদানাসীন দায়িত্বপ্রাপ্ত রয়েছে। আমাদের তার নিকট গিয়ে দোয়ার আবেদন করা উচিত। অতএব আরবের সকল সর্দাররা আবু তালিবের খেদমতে উপস্থিত হলো এবং অনুরোধ করতে লাগলো যে হে আবু তালিব, অনাবৃষ্টির এই আগুন সমগ্র আরবকে দগ্ধ করে দিচ্ছে, পশুরা ঘাস পানির জন্য বেকুল হয়ে আছে, মানুষ খাবার পানির জন্য ছটফট করে মারা যাচ্ছে, কাফেলার আসা যাওয়া বন্ধ হয়ে গেছে, চারদিকে ধ্বংস বিরান ভাব বিরাজ করছে। কাফেলা যদি না আসে, কারণ মক্কাতুল মুকাররমাটা হচ্ছে একদম মিডল, মধ্যম জায়গাতে অবস্থিত, কাফেলা আসে বাণিজ্য করে, এর ফলে তাদের রুটি রুজির ব্যবস্থা হয়। যদি কাফেলা না আসে তাহলে রুটি রুজির খাদ্যের যোগানের অবস্থা কোনো কিছুই থাকবে না। এই কাফেলার উপর নির্ভর করেই সকলের অবস্থান। আর মক্কাতুল মুকাররমা এই নগরীটা গড়ে উঠেছেই এই কাফেলায় আসা যাওয়ার মাধ্যমে তৎকালীন সময় থেকে। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী দর্শকবৃন্দ, এই কঠিন অবস্থায় যখন অতিবাহিত হচ্ছে তখন সবাই এসে দোয়া করতে লাগলো, বলতে লাগলো যে আপনি বৃষ্টির জন্য দোয়া করুন। আরববাসীর ফরিয়াদ শুনে আবু তালিব অন্তর নরম হয়ে গেল। আর রসুল আকরাম নূরে মুজাসসাম রহমতে আলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে কাবার হেরেমে গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবার দেয়ালে হেলান দিয়ে বসিয়ে দিলেন এবং দোয়ায় ব্যস্ত হয়ে গেলেন। দোয়া করার সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আঙ্গুল মোবারককে আসমানের দিকে উঠিয়ে দিলেন। সাথে সাথে চারদিকে মেঘমালা জড়ো হয়ে গেল এবং তৎক্ষণাৎ এমন জোরে রহমতের বৃষ্টি বর্ষণ হলো যে আরব ভূমি পানিতে ভরে গেল। জঙ্গল মাঠ সমূহে চারদিকে পানি আর পানি দেখা যাচ্ছিল। সমতল মাঠগুলো সবুজ আর সতেজ হয়ে গেল, অনাবৃষ্টি দূর হয়ে গেল, অভাব দূর হয়ে গেল, সমগ্র আরব সুখী সমৃদ্ধ হয়ে গেল। যেমনইভাবে আবু তালিব তার এই দীর্ঘ কাসিদায় যাকে তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগানে লিপিবদ্ধ করেন, যেখানে সেই ঘটনাকে এই পংক্তিতে এইভাবে বলেন, ওয়া আবিয়াদা ইউস্তাসকিল গামামু বিওয়াজহিহি থিমালুল ইয়াতামি ইসমাতুন লিল আরামি। অর্থাৎ তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ফর্সা যে তার চেহারা মোবারকের মাধ্যমে মেঘ থেকে বৃষ্টি চাওয়া হয়। তিনি এতিমদের আশ্রয় এবং বিধবাদের রক্ষক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের প্রিয় আকা মাদানী ওয়ালে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না শুধু নবুয়ত প্রকাশের পর তিনি দোয়া চেয়েছেন, বরং ছোট্ট সময় থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, প্রার্থনা করেছেন। আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করেছে। অন্ধকার যুগেও রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া এর সিস্টেম, এই পদ্ধতি শিখিয়েছেন, করেছেন। আর এই পদ্ধতিটা শুধু ইসলামিক যুগে না, প্রাক ইসলামিক যুগেও এটা প্রচলন ছিল। যেমনটি উমরা করা, এটা শুধু ইসলামিক যুগে না, বরং প্রাক ইসলামিক যুগেও উমরা করা, হজ আদায়ের এই পদ্ধতিগুলো চালু ছিল। হ্যাঁ, তখন কিছু ব্যতিক্রম ছিল, তাদের প্রার্থনার লক্ষ্য ভ্রষ্ট ছিল। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ওই লক্ষ্যটাকে সুন্দর করেছেন, লক্ষ্যটাকে সঠিক করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে ফরিয়াদকে পৌঁছে দিয়েছেন। মাদানী দর্শকবিন্দু, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার প্রতি অত্যন্ত আগ্রহশীল ছিলেন, অত্যন্ত সুন্দরভাবে সাবলীলভাবে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। এ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমাদের জীবনের প্রতিটি পরদে পরদে যখনই আমরা কোনো সমস্যার সম্মুখীন হব, কোনো পেরেশানগ্রস্ত হব, প্রথমে আমাদের উচিত আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রকাশ পেল, নবুয়ত প্রকাশের প্রতিটি পদে পদে দোয়া আর দোয়া করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে বের হয়ে মদিনার দিকে রওনা করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন, এই মাহবুব, আপনি মদিনাতে হিজরত করুন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখুন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমিন ছিলেন, বিশ্বাসী ছিলেন। মক্কার অমুসলিমরা তারা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এর রেসালাতকে, একত্ববাদকে, তাওহীদকে গ্রহণ করেননি দুনিয়াবি স্বার্থের জন্য, কিন্তু মনে মনে কিন্তু তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তিনি যে সত্যবাদী, কখনো মিথ্যা বলেন না, তা তারা মেনে নিয়েছিলেন। শুধু দুনিয়ার স্বার্থের জন্য তারা কালিমা পাঠ করেনি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমাতে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের প্রচার ঘটালেন, দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, অমুসলিমরা কালিমা গ্রহণ করছে না ঠিকই, কিন্তু মজার বিষয় হচ্ছে যার কালিমা গ্রহণ করছে না, সঠিক না বলছে তাদের ভ্রান্ত চিন্তা অনুযায়ী, অথচ তারই নিকট তাদের সম্পদকে গচ্ছিত রাখছে। তুমি রাখো, কারণ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যদি কোনো সামান রাখা হয় এটা নিরাপদ। মক্কার প্রতিটি আবাল বৃদ্ধা বনিতা সকলে জানত কেমন সত্তার প্রতীক ছিলেন। রসুলুল্লাহ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করবেন, আল্লাহ তাআলার প্রতি দেখুন কেমন বিশ্বাসী, দোয়া কেমন মজবুত হাতিয়ার, দোয়া কেমন শক্তিশালী বিষয়। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গচ্ছিত সম্পদকে বুঝিয়ে দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ চাদর গায়ে দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিছানাতে ঘুমাতেন সেখানে শুয়ে রইলেন সামানগুলো নিয়ে। দেখুন কেমন বিশ্বাস, চারদিকে অমুসলিম যুবকরা ঘেরাও করে রেখেছে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোলা তলোয়ার নিয়ে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাজাল্লাহ শহীদ করে দেবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি এই সম্পদগুলো, এই সম্পদ তার, এই সম্পদ তার, এই সম্পদ তার, আমি চলে যাওয়ার পর তাদেরকে বুঝিয়ে দেবে, বুঝিয়ে দিয়ে তুমি মদিনা চলে আসবে। তার ভিতরে ইয়াকিন ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, আমি তাদেরকে বুঝিয়ে দেব, মদিনাতে হিজরত করব, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আমাকে হত্যা করতে পারে, আমাকে শহীদ করতে পারে। তিনি নিশ্চিত ঘুম দিয়েছিলেন, ঘুমিয়ে গেলেন। এদিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হলেন, দেখলেন যুবকরা চারদিকে, কুরাইশের বিভিন্ন গোত্রের বিভিন্ন শাখার প্রতি শাখা থেকে কয়েকজন করে যুবক এনে পুরো তলোয়ার নিয়ে দাঁড়িয়েছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিনের কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে, ফুঁক দিলেন, ধুলি মারলেন তাদের প্রতি, তাদের সামনে থেকে বের হয়ে গেলেন। দোয়া, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তাদের সামনে থেকে বের হয়ে গেল, অথচ তারা দেখল না। নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হিজরত শুরু করলেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হিজরতের সময়ও মক্কাতুল মুকাররমার কাবা শরীফের পাশাপাশি টিলার উপর গিয়ে দাঁড়ালে, কাবার দিকে তাকিয়ে চোখের অশ্রু ঝরতে লাগলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে মক্কাতুল মুকাররমা, হে কাবাতুল্লাহ, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে কখনো যেতাম না, যদি না আমাকে মক্কাবাসীরা এখান থেকে বের করে না দিত। নিজের চোখের অশ্রু ঝরাচ্ছেন, কাঁদছেন নিজের মাতৃভূমির জন্য। এই মাতৃভূমিকে ভালোবাসা, নিজের ভূমিকে ভালোবাসা, নিজের জন্মস্থানকে ভালোবাসা, এটা আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রু ঝরাচ্ছিলেন নিজের মাতৃভূমির জন্য, কাবাতুল্লাহর জন্য। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কাবার মুহাব্বত দান করুক, নিজের মাতৃভূমির মুহাব্বত দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কথা বলছিলাম দোয়ায়ে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, তার মুজিজা, তার কার্যক্রম সম্পর্কে আমরা আলোচনা শুনছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া, যখন দোয়া করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম, তারা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া, যাদের দোয়া আল্লাহ তাআলার দরবারে নিশ্চিত মকবুল। তা প্রতিনিয়ত দোয়া করতেন, প্রতিনিয়ত দোয়ার মাঝে তারা অতিবাহিত করতেন, প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার সাহায্য কামনা করতেন। অতএব আমাদেরও উচিত আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে দুনিয়াবি ইয়া দিনী, পরকালের, আর মুমিনের প্রত্যেকটা কাজই ইবাদত হয়ে থাকে। যদি আমি নিজেকে মুসলমান বলি, দুনিয়াবি কোনো কাজই হবে না সেটা। যদিও আমরা বাহ্যিকভাবে দেখি এটা দুনিয়ার কাজ, খাবার খাচ্ছি, কিন্তু এটা আখিরাতের প্রয়োজনে। আমি ঘর তৈরি করছি, দুনিয়াবি প্রয়োজন মনে করছি, অথচ সেটাও আখিরাতের প্রয়োজনে। আমি আবাসস্থলে অবস্থান করব আর আমি ঘুমাবো যাতে ইবাদতের শক্তি অর্জন করতে পারি। অর্থাৎ প্রত্যেকটা কাজ হবে মুমিনের, সেটা হবে আল্লাহ তাআলার ইবাদতের নিয়তে। মুমিনের প্রতিটা কাজ, প্রতিটা স্টেজ, প্রতিটা অবস্থান সেটা আল্লাহ তাআলার ইবাদতের জন্যই হয়ে থাকে। তাই আমরা যেন প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা অবস্থানে আল্লাহ তাআলার কাছে দোয়া করি।
ঘর থেকে বের হওয়ার সময় কোনো পেরেশানি আসুক চাই না আসুক, বরং বলা হয়েছে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়াকে কবুল করেন যে ভালো অবস্থায় থাকার সময় আল্লাহর কাছে দোয়া চায়, কোনো বিপদ নেই, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে, মাওলাই করিম তোমার শুক্রিয়া। এই যে শুক্রিয়া করা, হে আল্লাহ তুমি আমাকে কল্যাণময় জীবন দাও, ভালো জীবন দাও, সকল মুসলিম উম্মাকে কল্যাণময় জীবন দাও, এই দোয়া করতে থাকা, এর ফলে কি হবে? আপনি আমি কল্যাণময় থাকবো। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করা আমাদের উপর অত্যাবশ্যক। আল্লাহ তাআলা কোরআন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হচ্ছে সর্বোত্তম আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রতিটি বাঁকে বাঁকে, প্রতিটি প্রান্তে প্রান্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি অবস্থানে আল্লাহ তাআলার কাছে দোয়ায় মশগুল হয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরজ করছিলাম দোয়ায়ে মুস্তফা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া প্রসঙ্গে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে যখন মদিনাতুল মুনাওয়ারার দিকে হিজরত করেন, হযরত সাইয়্যিদুনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে, আমরা সবাই জানি সেই ইতিহাস। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে বের হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে, সেখান থেকে সফর করতে করতে গারে সুরের মধ্যে আরোহণ করলেন। পাঁচ হাজার চারশো মিটার কমবেশ সেই উচ্চতার পাহাড়, অত্যন্ত পুরনো সেই গুহাগুলো হয়তো বা সেখানে কেউ প্রবেশ করেনি। সেই জায়গাতে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গিয়ে তার কাপড়ের বিভিন্ন অংশ চিরে চিরে ওই গুহার মাঝে অসংখ্য গর্ত তা বন্ধ করে দিলেন। অথবা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের উরুর মধ্যে মাথা দিয়ে আরাম করার জন্য আরজ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে গেলেন। একটি গর্ত অবশিষ্ট ছিল যেখানে কাপড়ও ছিল না যে বন্ধ করবে, সেখানে নিজের পায়ের গুড়মুড়া দিয়ে বন্ধ করে যে কোনো সাপ বা কোনো ধরনের প্রাণী ক্ষতিকর যাতে আসতে না পারে। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম ফরমাচ্ছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন, তিনি অনুভব করছেন কে যেন আঘাত করছে পায়ের মাঝে। কিছুক্ষণ পর দেখলেন যে তার পায়ের মধ্যে দংশন করেছে। দংশন করার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলার শরীর একেবারে বিষে নীল হয়ে গেছে, তিনি প্রচণ্ডভাবে ব্যথা অনুভব করছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম থেকে ডাকছেন না, যেমন নবী সাল্লাম কষ্ট পাবে। দেখুন, নিজের জীবনকে দিয়ে দিচ্ছে, অথচ সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমের ব্যাঘাত ঘটাচ্ছেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবেসেছেন, কেমন মোহাব্বত করেছেন, এজন্য তো তিনার লাকাব হচ্ছে সিদ্দিকে আকবর, আশিকে আকবর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অজান্তে চোখের পানি পড়ল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা আনোয়ার, এর উপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু চোখের পানিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ খুললেন, বললেন, আবু বকর কি হয়েছে? বলল, ইয়া নবী আল্লাহ, সাপ কেটেছে। সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, নিজের থুক মুবারককে সাপের কর্তৃত জায়গাতে লাগিয়ে দিলেন। নবীর দোয়া, নবীর থুথু মুবারক, আল্লাহ আল্লাহ, সাথে সাথে সে প্রচণ্ড বিষ মুহূর্তের মধ্যে নিমিষে উধাও হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভালো হয়ে গেলেন। কেমন দোয়া ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তার থুক মুবারকের কেমন প্রভাব ছিল, কোনো কিছুই যেন কিছুই করতে পারছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া যখন কারো জন্য লেগে যায়, হয়ে যায়, আল্লাহ তাআলা সেই দোয়াকে ফিরিয়ে দেন না, সে দোয়াকে কবুল করেন। দেখুন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের এই জন্য শিক্ষা হচ্ছে যে এই বিপদের মাঝেও কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, থুক মুবারকে লাগিয়েছেন। হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে দোয়া করা এবং যখন কোনো মাধ্যম থাকে ওই মাধ্যমগুলোকে তালাশ করা। আমরা আসব পরবর্তী অনুষ্ঠানে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করেছেন, সেখানে দাঁড়িয়ে শুধু দোয়া করেননি, যুদ্ধ করেছেন, সাথে দোয়া করেছেন। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে থাকা, ওসিলা তালাশ করতে থাকা, ওই ওসিলাকে অবলম্বন করা, ওই মাধ্যমকে অবলম্বন করা, পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া, হে মাওলাই করিম, আমি এটা করছি, তুমি আমাকে সফলতা দান করো। আমি কখনো সফলতা অর্জন করতে পারবো না যদি না তুমি আমাদেরকে সফলতা দান করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াগুলো থেকে, এই কার্যক্রমগুলো থেকে আমরা এই মেসেজ গ্রহণ করতে পারি। আমরা জীবনের প্রতিটি অবস্থানে যেন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা দোয়া, দোয়া এবং দোয়া করি, কারণ দোয়া নিজেই হচ্ছে একটি ইবাদত, আর দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই সর্বোত্তম হাতিয়ার দোয়াকে আমাদের জীবনের সঙ্গী বানানোর তৌফিক দান করুন। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী অনুষ্ঠানে আরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য দোয়া সম্পর্কে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা যেন কল্যাণময় জীবন অতিবাহিত করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
দোয়ায়ে মুস্তফা দান করো মোদের খুদা।